আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা ভিডিওতে ক্লিক করেছেন, আশা করি যে সবাই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আবেদন করেছেন বা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সম্পর্কে জানার জন্য এই ভিডিওতে ক্লিক করেছেন। প্রথমত, আমি কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার না, আমি শুধুমাত্র আমি যতটুকু জানি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আমি কিছু সোর্সের মাধ্যমে যে ইনফরমেশন পাই সেই ইনফরমেশন আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করি। তো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটা বিশাল নিয়োগ কিন্তু হয়েছে প্রায় এক মাস আগে। তো সেই নিয়োগের আবেদনের লাস্ট ডেট কিন্তু আগামীকাল বারোই অক্টোবর বিকাল পাঁচটার মধ্যে। তো আপনারা যারা এই পর্যন্ত আবেদন করেন নাই তাদের কাছে আমি বলবো যে আবেদন করেন। বিশেষত আমার যে আপুরা আছে যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা জব হতে পারে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হিসাব সহকারী বা কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো আজকে আমি একটা পদ নিয়ে কথা বলবো। প্রথমত প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এটা হেড অফিস হচ্ছে ঢাকা মিরপুরে, তবে বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা এবং জেলাতে কিন্তু তাদের অফিস রয়েছে। কাজ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কাজ নিয়ে আজকে আমি একটা পদ নিয়ে শুধু আজকে আলোচনা করব, সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো ভিডিও খুব বেশি লম্বা করব না, আপনারা যারা আবেদন করেন নাই আবার বলছি খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলেন। আর যারা অলরেডি আবেদন করেছেন আশা করি যে আপনাদের কিছুটা হলেও উপকার এই ভিডিওর মাধ্যমে হবে। তো যাদের বেসিক মোটামুটি ভালো তারা তাদেরকে বলবো যে বাংলা, ইংরেজি এবং গণিতের উপরে বিশেষত ব্যাকরণ, বাংলা ব্যাকরণ এবং হচ্ছে ইংরেজি গ্রামার এবং হচ্ছে গণিতের উপরে একটু হচ্ছে চেষ্টা করেন। আশা করি যে হচ্ছে রিটেন যদি ভালো হয়, বর্তমান সময়ে চাকরি খুব ফেয়ারে চাকরি হচ্ছে, দুর্নীতি ছাড়া আশা করি চাকরি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বা অফিস সহকারীতে কিন্তু দুইশো চব্বিশ জনের একটা বিশাল নিয়োগ কিন্তু প্রকাশিত হয়েছে, দুইশো চব্বিশ জন, এটা কিন্তু হিউজ। বর্তমান সময় অনুসারে এত বড় নিয়োগ খুব কমই হচ্ছে। যাদের বেসিক হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আপনারা জানেন যে নয় হাজার তিনশো টাকা বর্তমান পে স্কেল অনুসারে দুই হাজার পনেরো অনুসারে এটা কিন্তু ষোলোতম গ্রেডের একটা চাকরি। তো নয় হাজার তিনশো টাকা যদি বেসিক হয়ে থাকে তাহলে হয়তো বা আপনি সর্বসাকুল্যে উনিশ হাজার বা আঠারো হাজার টাকার মতো আপনার স্যালারি আসবে। তবে একটা আশার সংবাদ হচ্ছে যারা সরকারি চাকরিতে বর্তমানে অ্যাপ্লাই করছেন, হয়তোবা আপনারা চাকরিতে যোগদান করতে করতে একটা পে স্কেল পেলে এই নয় হাজার তিনশো টাকার বেসিক কিন্তু আমরা আশা করছি বিশ থেকে পঁচিশ হাজার টাকা হয়ে গেলে তখন কিন্তু স্যালারিটা প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো চলে আসবে। তো আজকে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে যে যোগ্যতা চাওয়া হয়েছে, এখানে কিন্তু আপনি দ্বিতীয় বিভাগ থাকতে হবে, উচ্চ মাধ্যমিকে অনন্য দ্বিতীয় বিভাগ, মানে হচ্ছে থ্রি পয়েন্টের নিচে যদি আপনার স্কোর হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এসএসসি এবং এইচএসসিতে আপনার মিনিমাম থ্রি পয়েন্ট থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার কিন্তু মাইক্রোসফট অফিস এর কাজ করার দক্ষতা থাকতে হবে। মাইক্রোসফট অফিস বলতে আমি আপনাদেরকে সহজ ভাষায় বলি, আপনারা যারা কম্পিউটার শিখছেন, অফিস প্রোগ্রামিং যা আছে, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এগুলো যদি আপনি ভালো মতো রপ্ত করতে না পারেন তাহলে কিন্তু আপনি প্র্যাকটিক্যাল পরীক্ষার সময় ফেল করবেন। অনেকের প্রশ্ন থাকে যে ভাই আমি তো কম্পিউটার চালানো শিখছি, বাট আমার এখনও সার্টিফিকেট হয় নাই। একটা সার্টিফিকেট আপনি আপনার যে সংস্থায় শিখছেন বা যে প্রতিষ্ঠানে শিখছেন সেখান থেকে একটা সার্টিফিকেট নিয়ে নেবেন। আর যদি সরকারি সার্টিফিকেট যদি আপনি পরীক্ষা দিয়ে নিতে পারেন তাহলে সেটা ভালো। সরকারি সার্টিফিকেট না থাকলেও কোনো সমস্যা নেই, আপনি পরীক্ষা দেন। পরীক্ষা দিলে প্র্যাকটিক্যালে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন, সার্টিফিকেট সরকারি হোক অথবা বেসরকারি হোক বা একটা আপনার প্রতিষ্ঠানের সার্টিফিকেট হোক, এটাতে কোনো সমস্যা তৈরি করবে না। তো এরপরে আসি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের কাজ আমরা সবাই জানি, অফিসের ফাইলপত্র গুছিয়ে রাখা, অফিসের কম্পিউটারে যেসব ধরনের কাজকর্ম আছে সেগুলো করা এবং হচ্ছে ঊর্ধ্বতন যিনি কর্তৃপক্ষ আছেন তার আদেশ নির্দেশ মেনে তিনি যে কাজ দিবেন সেই কাজ অনুযায়ী কিন্তু কাজ করা। একটা কম্পিউটার মুদ্রাক্ষরিকের কাজ আপনারা যারা আবেদন করছেন বা করবেন তারা খুব সহজেই অনুমান করতে পারছেন যে তার কাজের ধরন কি হতে পারে। তো এখন কথা হচ্ছে তাদের পদোন্নতি বা তাদের সুযোগ সুবিধা বা অন্যান্য বিষয়গুলো নিয়ে। রাজস্ব খাতের চাকরি যেহেতু, সেহেতু সেক্ষেত্রে আপনি বেসিক অনুসারে যে টাকা বেতন আসে, বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা দিয়ে মিলিয়ে যা আসে আপনি তাই পাবেন অন্যান্য সরকারি চাকরির মতো, এবং লাইফ শেষে পেনশন পাবেন, মাসিক আনুদাসিক পাবেন। আর আপনার পে স্কেল লাগলে পে স্কেল অবশ্যই আপনার বেতন বাড়বে। পদোন্নতির যে সিস্টেমটা, পদোন্নতি অফিস সহকারী থেকে কিন্তু আপনি সহকারী অফিসার অথবা একজন প্রশাসনিক কর্মকর্তা কিন্তু আপনি হতে পারবেন ভবিষ্যতে। আর বর্তমান সিস্টেম অনুযায়ী আপনার যদি তাদের প্রতিষ্ঠানের ভ্যাকেন্সি খালি থাকে, মিনিমাম পাঁচ বছর চাকরি করার পরে কিন্তু আপনি একটা পদোন্নতি পাবেন। পদোন্নতি পেয়ে কিন্তু আপনি ভবিষ্যতে একজন প্রশাসনিক কর্মকর্তা হওয়ারও সুযোগ রয়েছে। তবে সেক্ষেত্রে আপনার দক্ষতা এবং আপনার কাজের মানও কিন্তু প্রমোশনের ক্ষেত্রে ডিপেন্ড করে। তো এই ছিল আজকের মতো ভিডিও। আর প্রিপারেশন নিয়ে আমি যেটা বলবো যে হচ্ছে আপনারা বিগত যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু খেয়াল করেন এবং বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের যে সাম্প্রতিক বিষয়াবলী সেগুলো চেষ্টা করেন। আর প্রশ্ন কি ভাই এমসিকিউ আসবে নাকি প্রিলি আসবে না কি আসবে, এইসব ধরনের প্রশ্ন করে লাভ নেই। কারণ পরীক্ষা যারা নেবেন আপনাকে ওইভাবেই প্রিপারেশন নিতে হবে যে আপনি প্রিলি আসুক বা হচ্ছে রিটেন আসুক বা যেটাই আসুক না কেন, আপনি যেভাবেই প্রশ্ন হোক আপনি কিন্তু পরীক্ষাতে অ্যাটেন্ড করবেন এবং ভালো করার চেষ্টা করবেন। তো আশা করি যারা মোটামুটিভাবে বেসিক যাদের ভালো এবং যারা পড়াশোনা করছেন সরকারি চাকরির জন্য, তারা আসলে এগুলো খুঁজে না যে হচ্ছে রিটেন হবে নাকি এমসিকিউ হবে। আমার কথা হচ্ছে আপনি ভালো করে পড়েন, ইনশাল্লাহ চাকরি হবে। যারা মেয়ে প্রার্থী আছেন তাদের জন্য একটা বিশাল সুযোগ হচ্ছে এটা, যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে নিয়োগ হলে আপনি নিজস্ব উপজেলা বা জেলায় কিন্তু আপনি পোস্টিং নিতে পারবেন। তো এটা কিন্তু একটা হিউজ একটা সুবিধা আমি বলতে পারি, যে অন্যান্য অনেক চাকরি আছে যেগুলো মেয়েদের জন্য একটু টাফ হয়ে যায়। তো এখানে আপনি চাকরি করে কিন্তু ফ্যামিলিকেও মোটামুটি সময় দিতে পারবেন এবং খুবই ভালো মানসম্মত মানের একটা চাকরি। তো আমি কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার না, আমার ভিডিওর যে কথাগুলো কোনো ল্যাকিংস থাকলে আপনারা মাফ করবেন নিজ গুণে। আর এই ভিডিওতে আমি চেষ্টা করেছি যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সম্পর্কে কিছু প্রশ্ন যেগুলো হচ্ছে বেসিক সবার থেকে থাকে সেগুলো উত্তর দেওয়া। আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। পরবর্তী একটা ভিডিওতে আমি হিসাব সহকারী নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।